আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি উত্তরবঙ্গের একমাত্র ৫ তারকা হোটেল মমইন রিসোর্টে। আজকের এই ভিডিওতে আপনাদের মমইন রিসোর্টের সব তথ্য জানাবো, সেজন্য ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন।
ডানে তাকাই, বামে তাকাই।
বগুড়ায় অবস্থিত মমইন রিসোর্ট একটি আন্তর্জাতিক মানের ৫ তারকা হোটেল। তার মধ্যে রয়েছে একটি বিশাল বিনোদন কেন্দ্র। এখানে রয়েছে বুফে খাবারের ব্যবস্থা, কিডস জোন, মোটর চালিত বোটিং করতে পারবেন, ১ থেকে ৩ জন একসাথে সাইকেলে চড়তে পারবেন, রয়েছে একাধিক দোলনা, নাগরদোলা, পুরো রিসোর্ট ঘুরে দেখার জন্য রয়েছে গলফ কার। সবচেয়ে আকর্ষণীয় রাইডের মধ্যে অন্যতম হচ্ছে হেলিকপ্টারে চড়ে আকাশপথ ঘুরে বেড়ানো। কোনটার খরচ কত এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব সব তথ্য। আপনারা এই বগুড়ার মমইন রিসোর্টে কিভাবে আসবেন চলুন জেনে নিই। রাজশাহী থেকে রংপুর দিনাজপুরগামী যে কোনো বাসে চড়লে মমইন রিসোর্টের মেইন গেটের সামনে নামিয়ে দিবে। ভাড়া পড়বে জনপ্রতি ২৫০ থেকে ৩০০ টাকা। তো চলুন এবার ভিডিওটি শুরু করি। আমি মেন গেট দিয়ে ভেতরে প্রবেশ করছি। কিছু দূর হেঁটে সামনের দিকে চোখে পড়ল I love Momoin লেখাটা। সেখানে দাঁড়িয়ে ছবি তুলে নেবেন। আর এই রিসোর্টে এই ধরনের বসার অনেক জায়গা রয়েছে, আপনারা সেখানে বসেও ক্লান্তি দূর করে নিতে পারেন। তার ডান পাশে রয়েছে বড় একটি খোলা জায়গা। সেখানে বসানো আছে ২০২৫ সালের একটি বড় মনোগ্রাম। সেখানে দাঁড়িয়েও ছবি তুলে নিতে পারেন। এই খোলা জায়গার একটু সামনে গেলেই দেখতে পাবেন বাচ্চাদের জন্য রয়েছে একটি কিডস জোন। এই কিডস জোনে রয়েছে বাচ্চাদের আনন্দ দেবার জন্য বিশেষ বিশেষ কিছু রাইড।
কিডস জোনের একটু বাম দিকে সামনেই রয়েছে সেই হেলিপ্যাড। এখানেই হেলিকপ্টার রাইড করানো হয়। এটা দেখা শেষ করেই তার একটু সামনেই বাম পাশে রাখা আছে হেলিকপ্টারটি। রাইড আবার শুরু হবে বিকাল 4টা থেকে। রয়েছে একটি উন্নত মানের গলফ কার, এটাতে চড়েও ঘোরা যায়। হেলিপ্যাডের পূর্ব দিকেই রয়েছে একটি সরু লেক। এই লেকেই মোটর বোটিং করা যায়। লেকের দুই পাশে রয়েছে সারি সারি ডাব গাছ। তার একটু পাশে রয়েছে একটি বড় কনভেনশন সেন্টার। সেন্টারের গেটের সামনেই রয়েছে বাচ্চাদের খেলার স্থান ও বিভিন্ন সাইকেলের রাইড করতে পারবেন। এই সাইকেলগুলোতে ১ থেকে ৩ জন বসে একসাথে সাইকেল চালানো যায়। আমরাও চালানোর সিদ্ধান্ত নিলাম। সেজন্য সুমন মামা আর শিপলু ভাই তারা একটি সাইকেল ভাড়া নিয়ে নিল। আমাদের এই সাইকেলটি ১৫ মিনিটের জন্য ভাড়া নিল ১৫০ টাকা। আমরা তিনজন সেই সাইকেলে চড়ে ঘুরছি, খুব মজা লাগছে। মনে পড়ছে সেই ছোট বয়সের কথা। এটা হলো একটি ওয়াটার রাইড, তবে শীতকালের জন্য এখন বন্ধ রয়েছে। তার মধ্যেই রয়েছে নাগরদোলা, তবে নাগরদোলাটি চলমান রয়েছে। বিলাসবহুল মম ইন রিসোর্ট ৫ তারকা শুধু হোটেলই নয়, এটি একটি বড় পার্কও বলা যায়। তার সাথে রয়েছে আন্তর্জাতিক মানের কিছু রাইড। তবে এই মম ইন রিসোর্টে সকাল থেকে দুপুর ২:৩০ পর্যন্ত কোনো প্রবেশ ফি দেয়া লাগে না। দুপুর ২:৩০টার পর থেকে রাত ১১টা পর্যন্ত রিসোর্টে প্রবেশ করতে হলে আপনাকে শুক্রবারে ৩৫০ টাকা আর শনিবার থেকে বৃহস্পতিবার ২০০ টাকা দিয়ে টিকিট কেটেই রিসোর্টে প্রবেশ করতে হবে।
তবে রিসোর্টে প্রবেশের জন্য যে টিকিট কাটবেন আসলে সেটি একটি খাবারের টোকেন। আপনারা চাইলে সেই টাকায় রিসোর্টে বসে খাবার খেতে পারেন অথবা পার্সেল করে বাসায় নিয়ে যেতেও পারেন। আমাদের অনেকক্ষণ হয়ে গেছে সাইকেল চালানো, এর জন্য আমরা এখন সাইকেলটি জমা দিয়ে দিব। সাইকেল চালানো শেষ করে চলে যাচ্ছি মম ইন রিসোর্টের রিসিপশনের দিকে। আর এইটি হচ্ছে গলফ কার। গলফ কারে চড়ে জনপ্রতি ২০ টাকা দিয়ে পুরো রিসোর্ট ঘুরতে পারবেন। এদিকে রিসিপশনে এসে দেখি খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে সবকিছু, দেখে প্রাণটা জুড়িয়ে গেল। রিসিপশন দেখা শেষ করতেই শুনতে পাচ্ছি রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় রাইডের অন্যতম হেলিকপ্টারের আওয়াজ। বাইরে এসেই দেখি হেলিকপ্টার এখন ল্যান্ড করবে। আপনারা এই হেলিকপ্টারে চড়তে চাইলে ২ বছরের উপর থেকে জনপ্রতি ৪,৪০০ টাকা খরচ পড়বে। আপনাকে ১০ মিনিট আকাশে ঘুরে দেখাবে। এই হেলিকপ্টারে ৪ জন চড়তে পারে। আপনারা চাইলে ফোনের মাধ্যমেও বুকিং করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দিব। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও কোনো এক জায়গার ভিডিও নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।